I am coming for you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাজমুল ইসলাম আর আপনারা দেখছেন প্রিয় ইউটিউব চ্যানেল জেনি গপ্প সপ্প। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের গল্পটি একটি ট্রেন যা কোনো স্টেশনে থামে না, যেখানে মৃতদের ছায়া রাতে অন্ধকারে ছুটে বেড়ায়। আজ রাতে এই গল্প তোমার রোমাঞ্চ ছুঁয়ে যাবে, কিন্তু দেখার আগে যদি তুমি ভয়কে ভালোবাসো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আরও ভয়ঙ্কর গল্প তোমার জন্য অপেক্ষা করছি। গল্পটা শুরু করছি। 2009 সালে জানুয়ারি মাস। আমার নাম ফিরোজ, বয়স তখন 18। আমি তখন শহরে এক কলেজে পড়তাম। আমাদের পরিবার ছোট, বাবা সরকারি চাকরি করে, মা গৃহিণী। আমি একদম সাধারণ একজন ছেলে। সকালে কলেজ, বিকেলে বন্ধুদের সাথে আড্ডা, আর রাতে বই পড়া আমার রুটিন। আমার সবচেয়ে প্রিয় কাজ হলো ডায়েরি লেখা। প্রতিদিন রাতে দিনের অভিজ্ঞতা লিখে রাখতাম। আমি গান শুনতে ভীষণ ভালোবাসি। ঘরে আলো নিভিয়ে হেডফোনে গান শুনলে মনে হতো আমি যেন অন্য জগতে আছি। মাঝে মাঝে রাতে আকাশের দিকে তাকিয়ে ভাবতাম, এ পৃথিবীর বাইরে আরও কিছু আছে কিনা। অদ্ভুত আর ভৌতিক জিনিসের প্রতি আমার কৌতূহল সবসময় বেশি ছিল। মা বাবা মাঝামাঝি আমাকে বকতে, এত রাতে জেগে থেকো না, রাতে বাইরে যেও না। কিন্তু সে সময় আমি হাসি দিয়ে বলতাম, ভূত বলে কিছু নেই। তখন জানতাম না খুব শীঘ্রই আমার জীবনে এমন এক ঘটনা ঘটতে যাচ্ছে যা রাতকে আমার জন্য চিরকাল ভয়ের প্রতীক করে দেবে। কলেজ থেকে ফেরার দিনটা অন্য দিনের মতো শুরু হয়েছিল, কিন্তু রাত নামতে নামতে সবকিছু অদ্ভুত হয়ে গেল। সেদিন পরীক্ষা শেষ হয়েছিল বলে আমি বন্ধুদের সঙ্গে একটু দেরি করে আড্ডা দিয়েছিলাম। যখন স্টেশনে পৌঁছালাম তখন স্টেশন প্রায় ফাঁকা। ঠান্ডা কুয়াশা বাতিগুলো হাতো হাতো ঝাপসা আলো ফেলছিল। আমার বুক ধকধক করছিল, কারণ ঘোষণা স্পিকারে পরিষ্কার বলা হলো, আজ আর কোনো ট্রেন নেই।
আমি দাঁড়িয়ে কিছুক্ষণ ভেবেছিলাম হয়তো আজকে বাড়ি ফেরা হবে না। কেমন জানি মনটা অদ্ভুত করছিল। ঠিক তখনই চোখে পড়ল দূরে একটা ট্রেন দাঁড়িয়ে আছে। সেই ট্রেনের নাম বা সময় কোনোটাই ঘোষণা করা হয়নি। মনে হলো হঠাৎ যেন কোথাও থেকে এসে দাঁড়িয়েছে। আমার মাথায় প্রশ্ন জাগল, কৌতূহল আমাকে টেনে নিয়ে গেল। ট্রেনটাও অদ্ভুত নীরব, বাইরে কোনো শব্দ নেই, যেন নিঃশ্বাস বন্ধ করে আছে। আমি ধীরে ধীরে কামরায় উঠলাম। ভেতরে ঢুকে শরীর কেমন ঠান্ডা ঠান্ডা লাগলো। পুরো কামরা একটাও যাত্রী নেই, শুধু এক কোণে বসে আছে এক বৃদ্ধ। বৃদ্ধের চোখ দুটো জল জল করেছিল, যেন ভেতরে আগুন লুকিয়ে আছে। তার ঠোঁটে হালকা হাসি, অথচ সে হাসিতে এক ধরনের অস্বাভাবিক শীতলতা। আমি প্রথমে ভেবেছিলাম সাধারণ কোন যাত্রী, হয়তো গ্রামের দিকে মানুষ, কিন্তু কেন জানি মনে হলো তিনি আমাকে লক্ষ্য করে বসে আছে। ট্রেন চলতে শুরু করলো। আমি জানালা ধারে গিয়ে বসে বাইরে তাকালাম, কিন্তু কয়েক মিনিট পরে বিষয়টা অস্বাভাবিক হয়ে উঠল। ট্রেন একটার পর একটা স্তর বেরিয়ে যাচ্ছে, অথচ কোথাও থামছে না। বাইরে শুধু অন্ধকার ছুটে যাচ্ছে, মাঝে মাঝে কুয়াশা ফাঁক দিয়ে অদ্ভুত ছায়া যেন দৌড়ে বেড়াচ্ছে। আমার শরীর কেমন শিউরে উঠল। হঠাৎ খেয়াল করলাম কামরার ভেতরে কোনো বাতাস নেই, অথচ জানালা খোলা, যেন বাইরে হাওয়া ঢুকতে পারছে না। আমি ঘাড় ঘুরিয়ে বৃদ্ধর দিকে তাকাতেই দেখলাম তিনি এক দৃষ্টি আমার দিকে তাকিয়ে আছে। সে চোখের দৃষ্টি এত তীক্ষ্ণ, মনে হচ্ছিল যেন আমাকে ভেদ করে ফেলবে। আমি সাহস করে বললাম, কাকু, এই ট্রেনটা কোথায় যাচ্ছে জানে? বৃদ্ধ ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, তুমি জানো না এই ট্রেনের কোনো গন্তব্য নেই? আমি ভয়ে হেসে বললাম, মানে সব ট্রেনের তো একটা শেষ থাকে। বৃদ্ধ ধীরে ধীরে মাথা নেড়ে বললেন, না, এই ট্রেনের শেষটা অতিক্রম করে যেখানে আর ফিরে আসা যায় না।
আমার বুক ধকধক করে উঠল। হঠাৎ ট্রেনটা অন্ধকার একটা টানেলের দিকে ঢুকতে শুরু করলো। পুরো কামরা কালো হয়ে গেল। আর ঠিক সে মুহূর্তে বৃদ্ধর মুখ বিকৃত হয়ে শুরু করলো। তার চোখের জায়গা ফাঁকা গর্ত, ঠোঁট সরে গিয়ে দাঁতগুলো বের হয়ে গেল। আমি জমে গেলাম। বুঝতে পারলাম আমি কোনো সাধারণ ট্রেনে উঠিনি, এটা হলো অন্ধকার ট্রেন, মৃতদের ট্রেন। টানেলের ভেতরে ঢুকতেই চারপাশে অদ্ভুত নীরবতা নেমে এলো। শুধু ট্রেনের চাকা কচমচ শব্দ অন্ধকারে প্রতিধ্বনিত হচ্ছিল। আমার বুকের ভেতরটা ধাপ ধাপ করে কাঁপছে, হাত পা যেন শক্ত হয়ে গেছে, নড়াচড়া করতে পারছিলাম না। ঠিক তখনই বৃদ্ধের গলা শুনতে পেলাম। গলাটা আর স্বাভাবিক শোনাচ্ছিল না, মনে হচ্ছিল একসাথে অনেকগুলো ফিসফিস করা কণ্ঠ কথা বলছি।
তুমি কি জানো এই ট্রেনে কারা ওঠে?
আমি কাঁপা গলায় বললাম, কারা? বৃদ্ধ ধীরে ধীরে মাথা তুলল। তার ফাঁকা চোখে কতগুলো আমার দিকে স্থির হলো।
যারা আর বাড়ি ফিরতে পারে না, যাদের নাম তালিকায় লেখা হয়ে গেছে, এই ট্রেন মৃতদের ট্রেন।
আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি জানালার বাইরে তাকালাম, কিন্তু অন্ধকারে শুধু ঝাপসা মুখ দেখা যাচ্ছে। অসংখ্য মানুষের মুখ, তারা জানালার কাছে ওপাশে ভেসে আসছে। আমি আতঙ্কে সিটের হাতল আটকে ধরলাম। এটা কেমনে সম্ভব? আমি তো বেঁচে আছি। হাসি দিয়ে বলল,
1995 সালের কথা শুনেছ?
আমি চুপ করে রইলাম। সে গলা নামিয়ে বলল,
সে বছর এই রেল লাইনের ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। রাতের ট্রেন টানেলের ভেতর
আটকে পড়ে যায়,
বগিগুলোতে আগুন ধরে যায়, শত শত মানুষ জীবন্ত পুড়ে যায়। তখন থেকে এই টানেলে আর লাইন অভিশপ্ত। মাঝে মাঝে রাতে আধারে বৃদ্ধদের আত্মা নিয়ে এই ট্রেন ছুটে আসে।
আমার মাথা চক্কর দিচ্ছিল। আমি হকচকিয়ে বললাম, তাহলে আমি এখানে কেন? বৃদ্ধ ঠান্ডা গলা উত্তর দিল,
কারণ তোমার নামও এখান তালিকায় উঠেছে।
কথাটা শুনে আমার বুক কেঁপে উঠল। আমি তাড়াহুড়ো করে দাঁড়িয়ে উঠতেই ট্রেনের ভেতরকার পরিবেশ বদলে গেল। খালি সিটগুলো আস্তে আস্তে ভর্তি হতে লাগলো। প্রতিটি সিটে বসে পড়ছে অচেনা মানুষ, কেউ অর্ধেক পোড়া, কারো মুখ বিকৃত, কারো চোখ গলে গড়িয়ে পড়েছে। তারা সবাই নিঃশব্দে আমার দিকে তাকিয়ে আছে। আমি আতঙ্কে চিৎকার করে দরজার দিকে ছুটলাম। দরজা লক হয়ে আছে। জানালা দিয়ে বেরোতে চাইলে দেখি বাইরের দৃশ্য টানেলের নয়, পুরো অন্ধকারে ভেসে বেড়াচ্ছে আগুন আর পোড়া মানুষের ছায়া। বৃদ্ধ ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার গলা কচকচ শব্দ করে উঠল,
তুমি পালাতে পারবে না। আজ রাতে থেকে তুমি আমাদের একজন।
আমার মাথা ঘুরে যাচ্ছিল। আমি চিৎকার করে উঠলাম, না, আমি বাঁচতে চাই, আমি এখন মরিনি। ঠিক সেই মুহূর্তে ট্রেনের ভেতরে একটা তীব্র ঝাঁকুনি লাগলো। আলো নিভিয়ে গিয়ে ভেতরটা পুরো অন্ধকার হয়ে গেল। দ্বিতীয় পর্ব দেখা যাবে আগামী রাত 7:30-এ। যদি এখনও ভিডিও দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা লাইক দিন আর বেল আইকন ক্লিক করে পাশে থাকুন। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।